হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিয়ের ধুম তো পড়েই গেল। বিয়ের ধুম বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমার এক দাদার বিয়ে ছিল এবং হচ্ছে দু একদিন বাদে আমার এক ছোট বোনের বিয়ে ছিল। তো এই কারণেই বলতেছি যে বিয়ের ধুম পড়ে গেছে। প্রথমে গেছিলাম দাদার বিয়েতে, মানে হচ্ছে যেদিন বউ ভাত ছিল সেদিন আমরা গিয়েছিলাম এবং তার একদিন বাদে ছিল ছোট বোনের বিয়ে। একটু দেরিতে যাওয়ার কারণে ভাত তরকারি শর্ট ছিল, একটু বলতে ভালোই দেরি হয়েছে, কারণ আমরা আটটার নাগাল গেছিলাম। এই কারণে টেবিলে বসে সবাই ওয়েট করতেছি কেবলং জল। বরের বিয়ে কিন্তু কাজের ক্ষেত্রে একটু হচ্ছে সব কিছু এলোমেলো হয়েই যায়, কারণ হচ্ছে বরের বিয়েতে অনেক ব্যস্ততা থাকে সবাই সব কাজে। আমরা সবাই একখানে, একখানে বলতে আমাদের পরিবারের যারা যারা আর কি, সেটাই বলতে চাচ্ছি যে আমাদের সবাই একখানে। দিদির কোলে ছিল স্বয়ম্ভু, দিদিরই ছেলে হবে, তার নাম হচ্ছে স্বয়ম্ভু। আর এখানে হচ্ছে দাদা ক্যামেরা দেখে ঢং করতে শুরু করছে। তো কনের ওখানে যাই নাই, কারণ হচ্ছে ওখানে খুব ভিড় ছিল। তো আমরা এখন সবাই মিলে বাড়ি যাব। আর ভাগ্নি তো বক্সের গান শুনে নাচতে শুরু করছে, তার নাকি নাচার ভীষণই ইচ্ছা করতেছে। রাস্তায় এসেও ভাগ্নির নাচ থামতেছে না। আসলে যারা নাচ পারে, যদি গান বাজায় তাহলে আসলে নিজেকে আটকানো যায় না। আজকে আমরা সকলে মিলে ছোট বোনের বিয়েতে, মানে হচ্ছে যেটা এর আগে দেখলেন সেটা দাদার বিয়ে ছিল, আজকে আমরা সকলে মিলে আসছি ছোট বোনের বিয়েতে। মানে সেদিন সবাইকে, মানে হচ্ছে দাদার বিয়েতে সবাইকে নিমন্ত্রণ করেনি, তবে বোনের বিয়েতে সবাইকে করেছে। এই কারণে আজকে আমরা সকলে মিলে আসছি। এইখানে আমার পুচকু বাপিটাও অন্য নাচ দেখে এবং বক্সের গান শোনার পর সেও নাচতে গেছে, মানে হচ্ছে সেও নাচবে এবং অন্যদেরকে অনুকরণ করে নাচার মনে হচ্ছে যে চেষ্টা করতেছে আর কি। তো দেখি সে নাচে কি না। অবশেষে সে না নেচে আমার কাছে আসতেছে, তার মানে সে সেখানে থাকতে চাচ্ছে না। বোনের বিয়েতে তাড়াতাড়ি আসার কারণে মণ্ডপের কোনো কার্যক্রম শুরু হয়নি এখনো। তো আমরা সকলে চলে গেলাম খাইতে। তো এসে দেখি যে পার্থ ভাইস্তা বসে পড়েছে অলরেডি খাইতে। ক্যামেরা দেখে তার কি যে লজ্জা। তো আমরা বসে পড়েছি, সুবর্ণারা সিট পায় নাই আমাদের এখানে, এই কারণে ওরা ওইখানে, মানে বলতে গেলে আমরাই ওদের ওইখানে জায়গা পাই নাই। তো আমরা এখানে সবাই বসছি, ভাগ্নি, বৌদি আর আমি। খাওয়া শেষ করার পর এসে দেখতেছি যে মণ্ডপের কাজ শুরু করছে, মানে হচ্ছে নয়টায় নাকি লগ্ন আছে। তো আজকে এ পর্যন্তই। কে কয়টা বিয়ে খাইলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।